আসসালাম আলাইকুম আমাদের যে বহনকারী বাস হেরিটেজ এক্সপ্রেস এটি দিনাজপুরের আমবাড়ি এলাকায় ভয়াবহ দুর্ঘটনা শিকার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি ড্রাইভার হয়তো ঘুমেছিল একবারে পানিতে আমাদের যাত্রীরা প্রচন্ড আহত আমরা নিজে রক্তাক্ত অবস্থার মধ্যে আসি এটা আমবাড়ি এলাকা না জি আমি দিনাজপুর দিনাজপুর আমবাড়ি এলাকায়

আসসালামু আলাইকুম জানা দেখছেন আসলে আমার কথা ঠিকমতো বেরো হচ্ছে না এমন একটা অবস্থা আল্লাহ আমাদের রক্ষা করছে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া আমরা কেউ এই আস্তে আস্তে গ্লাস আগে মানুষগুলোকে একটু বের করেন চেষ্টা করেন সবাই আমরা রক্তাক্ত অবস্থার মধ্যে আছি সবাই দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা আমাদের গাড়ি আসবেন এমন আমি যাত্রীদের বের করার চেষ্টা করলাম অনেক ধরে একবারে হাত সহ আমাদের পুরো শরীর রক্তাক্ত অবস্থার মধ্যে আছে এই যে

জেলার আমবাড়ি আমরা আমরা আসলে পাঁচবাড়ি বাজার পাঁচবাড়ি বাজার পাঁচবাড়ি বাজার পাঁচবাড়ি বাজার পাঁচবাড়ি এখনো আমাদের এখানে এই ভাই এই আপনার একজন ট্রিপল নাইনে কল দেন ট্রিপল নাইনে তিনটে নাইনে কল দিয়ে একটু পুলিশকে বলেন না ভাই এই ভাইয়া এই এই ভাইয়া এই এই যার মোবাইল আছে তিনটে নাইনে কল দেন তিনটে নাইনে কল দিয়ে বলেন আমরা এখানে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে তিনটে নাইনে কল দেন ত্রিপল নাইনে কল দিয়ে একটু পুলিশকে বলেন একটু আসতে বলেন ফায়ার সার্ভিসকে একটু বলেন না ভাই তাড়াতাড়ি বলেন সবার অবস্থা একবারে ভয়াবহ অনেক এরিয়ে রক্তাক্ত অবস্থা এখন অনেকগুলো মানুষ ভিতরে আছে আমরা বের করার চেষ্টা করতেছি দেখতে পাচ্ছেন সবাই দোয়া করবেন আপনি আগে ত্রিপল নাইনে করলেন তো ভাইয়া তিনটা লাইনে করলেন তিনটা লাইনে করলেন ভাইয়া ত্রিপল নাইনে করলেন

এখানে ওখানে আমি এখানে ওই যে মানুষ সবাই লোক হয়ে আপনাকে নামাই দিবেন কেমন আছে মুস্তাফিজ আমি আপনাকে পাওয়ারটা দিবেন আপনাকে নিচে ওনার করবে আপনি বসে আছে

পায়ে তো হাঁটতে পারতেছে না পায়ে তো পুরো রোগটা তো বসে বসে না ভাই আমার একজন ভিতরে আছে ভাই ভিতরে আছে হ্যাঁ হ্যাঁ এই পানির বোতল আছে কারো কাছে একটু বোতল দিতে পারেন একটা বোতল